যিনি আমার ভক্তদের মধ্যে এই পরম গোপনীয় গীতাবাক্য উপদেশ করেন, তিনি অবশ্যই পরাভক্তি লাভপূর্বক নিঃসংশয়ে আমার কাছে ফিরে আসবেন। মানে এই শ্লোকে ভগবান বলল যে যেই ব্যক্তি হচ্ছে ভগবানের ভক্তদের কাছে এই পরম গোপনীয় যে গীতা বাক্য, গীতার যে জ্ঞান বা গীতার যে কথাটা বর্ণনা করেন বা বিশ্লেষণ করেন বা উপদেশ করেন, সেই ভক্ত হচ্ছে নিঃসন্দেহে পরাভক্তি লাভ করে ভগবানের কাছে ফিরে যাবেন। এতে ভগবানই কি নিশ্চয়তা দিল যে কোনো সংশয় নেই এই বিষয়ে। এই পৃথিবীতে মানবকুলের মধ্যে তার থেকে অধিক প্রিয়কারী আমার কেউ নেই এবং তার থেকে অন্য কেউ আমার প্রিয়তর হবে না। মানে যে ব্যক্তি ভক্তদের কাছে গীতা বাক্য উপদেশ করে, ভগবান বলল কি যে মানব সমাজের মধ্যে ওই ব্যক্তি হচ্ছে ভগবানের সবচেয়ে প্রিয় ব্যক্তি, সবচেয়ে কি প্রিয় ব্যক্তি, আর অন্য কেউ প্রিয়কারী না। ঠিক আছে, এর চেয়ে বেশি কি প্রিয়কারী কেউ নেই এবং কেউ প্রিয়কারী হবেও না, ভগবান নিশ্চয়তা দিল। তাহলে ভগবানের প্রিয় ব্যক্তিকে যারা এই গোপনীয় গীতা বাক্য উপদেশ করেন, ভক্তদের কাছে বর্ণনা করেন, বিশ্লেষণ করেন।